এই যে বারো তারিখে জাতীয় নির্বাচন এই নির্বাচনে আপনারা আমরা বাংলাদেশের জনগণ প্রত্যেকটি মানুষের একটি অধিকার আছে কি বলেন তো ভোট ভোটের অধিকার আছে নির্বাচন সময় যেমন অধিকার তেমন এই যে এখানে যত মানুষ আপনারা আছেন আপনারা সহ এই জেলায় যত মানুষ আছে তাদের মধ্যে যারা ভোটার তাদের মধ্যে ভোটার আছে না এখানে ভোটার তো আছেন আপনারা প্রত্যেকটি ভোটারের দায়িত্ব হচ্ছে কি ভোট দেওয়া দায়িত্ব কি ভোট দেওয়া পবিত্র দায়িত্ব এটা হচ্ছে দেশ রাষ্ট্র আপনাকে সেই দায়িত্ব দিয়েছে এটা আপনার জন্মগত অধিকার কিন্তু এই ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল গত পনেরো বছর এই ভোটের অধিকারকে আদায় করতে গিয়ে গত পনেরো বছরে আমাদের শত শত নেতাকর্মী আরও বিভিন্ন রাজনৈতিক দলের এমন কি রাজনীতি করে না কিন্তু জনগণের এই অধিকারের পক্ষে কথা বলেছে এরকম বহু মানুষকে হত্যা করা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে বহু হাজার লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে শুধু সেই সময় নয় এই যে এখানে আমার সামনে এখানে কতগুলো পরিবার বসে আছে তাদের সদস্যদেরকে আমরা হারিয়েছি আমাদের হয় আমাদের দল করতো তাদের অনেকে অন্য দলেরও মানুষ ছিল এরকমও মানুষ আছে শুধু এই যে আগস্ট এই যে সারা দেশের মানুষ রাজপথে নেমে এসে শৈরাচারকে যে বিদায় করেছিল সেই সময় পনেরোশো মানুষকে হত্যা করেছে তার মধ্যেও এখানে উপস্থিত আছে তাহলে প্রিয় ভাই বোনেরা এই যে ভোটের অধিকার গত পনেরো বছর আপনারা ভোট দিতে পেরেছিলেন ভোট দিতে আপনারা পারেননি গত পনেরো বছর সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল এখন এই যে শত হাজার মানুষের জীবন উৎসর্গ করার মাধ্যমে এই যে অধিকারটি ফিরে পেলেন এই অধিকারটা তো তাহলে বারো তারিখে এই অধিকারটি প্রয়োগ করতে হবে প্রয়োগ করতে হবে না এখন কখন যাবেন ভোটের ভোট দিতে কখন যাবেন সকাল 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 হইল না তাহাজ্যদের সময় উঠতে হবে এইবার এইবার তাহাজ্যদের সময় উঠতে হবে তাহাজদের নামাজ পড়ে যার যার ভোট কেন্দ্রের সামনে গিয়ে ফজরের জামাত পড়বেন পারবেন ফরজের জামাত ফজরের জামাত পরে লাইন দিয়ে দাঁড়া যাবেন যারা যারা ভোটার যে এলাকার কেন কথাটা বললাম কথাটা এই কারণে বললাম যে গত পনেরো বছর যেমন আমি আমির নির্বাচন হয়েছে নিশিরাতের নির্বাচন হয়েছে মনে আছে না মনে আছে আপনাদের ভোট দিতে দেয় নাই ঠিক একইভাবে এইবার আবার ষড়যন্ত্র শুরু হয়েছে একটা দলের পত্রিকার খবরে এসেছে এই যে প্রবাসী আমাদের ভাইরা থাকে তাদের জন্য পোস্টাল ব্যালটের কথা আমরা বলেছিলাম অনেক আগে থেকে এই সরকার সেটা পূরণ করেছে সবটা না পেলে অনেকটা করেছে কিন্তু পত্রিকার খবরে দেখলাম যে পোস্টাল ব্যালটগুলো সরিয়ে ফেলাছে দেখেছেন আপনারা খবরটা খবরটাতে কাজে ষড়যন্ত্র শুরু হয়েছে আবার কি ষড়যন্ত্র হচ্ছে ষড়যন্ত্রে বিভিন্ন মা বোনদেরকে দিয়ে নিরীহ মা বোন যারা ভোটার গিয়ে গিয়ে তাদের আইডি এনআইডি নাম্বার নিচ্ছে গিয়ে গিয়ে তাদের ফোন নাম্বার নিচ্ছে বিকাশ নাম্বার নিচ্ছে শুনেছেন না এই খবর কি এই খবর কে কে শুনছেন বলেন তো দেখে ও সবাই শুনছেন তাহলে ভাই আর বলে কি হবে আপনারা তো জানেনই সব ঘটনা তাহলে শেষ করে দেই ও বলবো আচ্ছা তাহলে বলি এখন এই যে নিচ্ছে এখন যারা নিচ্ছে তারা কারা জানেন এই যারা নিচ্ছে এই যে মা বোনদেরকে নিরীহ মা বোনদেরকে যারা এই যে এনআই নাম্বার নিচ্ছে বিভ্রান্ত করে বিভিন্ন কথাবার্তা বলছে এরা একাত্তর সালে যে আমরা দেশ স্বাধীন করেছিলাম লক্ষ শহীদের রক্তের বিনিময় সেই সময় তাদের একটি ভূমিকা ছিল কি ভূমিকা ছিল এই দেশের মানুষ যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছিল কিন্তু এই যাদের কথা বললাম ষড়যন্ত্র করছে এরা তখন দেশের বিপক্ষে অবস্থান করেছিল দেশের স্বার্থের বিরুদ্ধে এবং তাদের কারণে তারা দেশের মানুষের সাথে ছিল না দেশের স্বার্থের বিরুদ্ধে ছিল এবং তাদের কারণে এই লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিল সেদিন তাদের কারণে এই দেশের লক্ষ লক্ষ মা বোনের সম্মান হানি হয়েছিল সেদিন তাদেরকে বাংলাদেশের মানুষ পঞ্চাশ বছর আগেই দেখে ফেলেছে যে তারা কি জিনিস তারা কি জিনিস বাংলাদেশের মানুষ দেখে ফেলেছে কাজে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে প্রিয় ভাই বোনেরা এই যেই ভোটের অধিকার আমরা অর্জন করেছি শুধু ভোট দিলেই আমাদের এবার চলবে না এই ভোট দেওয়ার মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কারা আপনাদের জন্য কাজ করবে এলাকার উন্নয়নের জন্য কাজ করবে দেশের মানুষের জন্য কাজ করবে এই দেখেন এখানে লাইন দিয়ে বসে আছে ছয়জন প্রার্থী দেখেছেন প্রার্থীরা বসে আছে এখানে ছয়জন এদেরকে আমরা দায়িত্ব দিয়েছি আপনাদের ঘরে ঘরে তারা যাচ্ছে গেছে তারা আপনাদের ঘরে ঘরে যাবে গ্রামে গ্রামে যাবে আমি বিভিন্ন ভাবে খোঁজ খবর নিয়েছি আমি তো নিজেই দেখলাম আসার সময় সিলেটের রাস্তা দিয়ে আসার সময় রাস্তা কি দুরবস্থা রাস্তা ভাঙা চূড়া দুরবস্থা সেই দু হাজার পাঁচ সালে যখন শীষ খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন আমি ঢাকা থেকে সিলেটে গেছি সাড়ে চার ঘন্টায় সিলেটে গেছি আমি আর এখন দশ ঘন্টা সময় লাগছে সিলেট থেকে আসতে এত খারাপ অবস্থা রাস্তা আপনারা তো দেখেছেন শুধু এই মহাসড়কের অবস্থা যে খারাপ তা না আপনাদের প্রত্যেকটা জেলার জেলার ভিতরে প্রত্যেকটা গ্রাম উপজেলা ইউনিয়ন সবগুলো রাস্তাঘাট ভেঙে চুরে খান খান হয়ে গেছে হয়েছে না স্কুল কলেজগুলো ধ্বংস হয়ে গেছে ভেঙে চুরে পড়ে গেছে কোনো রকম রিপেয়ার নাই আছে না হাসপাতালগুলোতে ওষুধের অভাব ডাক্তারের সমস্যা চিকিৎসা হয় না ঠিকভাবে আছে না সমস্যা বিদ্যুৎ থাকে না বিদ্যুৎ প্রায় চলে যায় হচ্ছে না এই সমস্যা ইন্টারনেটের সমস্যা আছে হচ্ছে না এই সমস্যা এর বাইরে আরও সমস্যা আছে বেকার বহু আমাদের শিক্ষিত তরুণ যুবক আছে তরুণ সমাজের সদস্য আছে যারা শিক্ষিত অল্প শিক্ষিত অর্ধ শিক্ষিত যেটাই হোক বেকার আছে লক্ষ লক্ষ বেকার আছে আছে না কৃষকদের এই যে এখানে বহু খাল ছিল এক সময় খালগুলো বন্ধ হয়ে গেছে এখানে অনেক মুরুব্বী বসে আছে এই খালগুলো বন্ধ হয়ে গেছে খালগুলো খনন করলে উপকার হবে আপনাদের তাহলে সেই খালগুলো আমাদেরকে খনন করতে হবে অর্থাৎ অনেক সমস্যা কিন্তু কাজও অনেক আছে অনেক কাজ করতে হবে দেশকে পুনর্গঠন করতে হবে এখন দেশকে পুনর্গঠন করা যাবে কি না সেই সিদ্ধান্তের মালিক কিন্তু আপনারা আপনারা কারা জনগণ এই দেশের জনগণ আপনারা হচ্ছেন সেই সিদ্ধান্তের মালিক মালিক কারণ এই দেশের কারা জনগণ এই দেশের আপনারা এই যে এখানে হাজার হাজার মানুষ এত রাত্রে বেলায় হাজার হাজার মানুষ আছেন আপনারা সহ সারা বাংলাদেশে যে বিশ কোটি মানুষ আছে এই বিশ কোটি মানুষ হচ্ছে এই দেশের জনগণ মালিক কাজে এই মালিককে সিদ্ধান্ত নিতে হবে যে দেশ ঠিকভাবে চলবে কিনা এবং দেশ যদি ঠিকভাবে চলতে হয় ওই ষড়যন্ত্রকারী যাদের কথা একটু আগে বললাম তাদের ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে এবং একই সাথে সজাগ থাকতে হবে যারা বিগত পনেরো বছর আপনাদেরকে ভোট দিতে দেয় নাই ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তাদের বিরুদ্ধেও আপনাদেরকে সজাগ থাকতে হবে বাকি থাকলো একমাত্র কি ধানের সে যতবার ধানের শেষ এই দেশের মানুষ যতবার ধানের শীষকে সুযোগ দিয়েছে প্রত্যেকবার ধানের শীষ তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই যে বহু মানুষ আছেন এখানে গার্মেন্টস এ কাজ করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে না কাজ করে এই গার্মেন্টস কার সময় হলো শহীদ জিয়ার সময় হলো এই যে হাজার হাজার মিল ফ্যাক্টরি হয়েছিল এটা আমাদের কথা না এটা বিদেশিদের কথা খালেদা জিয়ার সময় হয়েছিল এইখানে বহু খাল খনন হয়েছিল শহীদ জিয়ার সময় মুরবীদের অনেকে সাক্ষী আছেন আর হয়েছিল না যার জন্য খালগুলো বন্ধ হয়ে এখন বন্যা সমস্যায় বিভিন্ন কৃষি কৃষির সমস্যায় এই সব কাজগুলো যদি আমাদেরকে করতে হয় তাহলে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে কি সেই সিদ্ধান্ত বারো তারিখে কোথায় সিল মারবেন কোথায় সিল মারবেন কোথায় সিল মারবেন ধানের শীষে সিল মারতে হবে এখন প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আরও দু একটা কথা বলি রাত তো অনেক হলো বেশি দেরি করবেন আরও দুইটা মিটিং বাকি আছে আমার আমার আরও দুইটা মিটিং বাকি আছে যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বারো তারিখে ধানেশ সরকার গঠন করলে বিএনপি সরকার গঠন করলে এই যে মা বোনেরা আছে গ্রামে সারা দেশে যে মা বোনেরা আছে বিশেষ করে যারা গরিব দুস্থ মা বোনেরা আছে বিশেষ করে যাদের সংসার আছে যাদের সংসার গৃহিণী মারা আছে তাদেরকে আমরা একটা জিনিস দিতে চায় কি জিনিস সেই জিনিসটার নাম হচ্ছে এটা কি বলেন তো হ্যাঁ আরে আপনারা তো জানেনই ভাই তাহলে আর বলুন কি ফ্যামিলি কার্ড দিতে চাই এই ফ্যামিলি কার্ডটা দিয়ে আমরা দুস্থ পরিবার যারা আছে মধ্যবিত্ত পরিবার যারা আছে নিম্ন মধ্য প্রত্যেকটি গ্রামের পরিবারকে আমরা সহযোগিতা দিতে চাই কেন ফ্যামিলি কার্ডটা দিতে চাই কারণ দেখেন দেশনেত্রী খালেদা জিয়া যখন বেঁচেছিলেন উনি যখন এর আগে দেশ পরিচালনা করেছিলেন তখন কিন্তু এই মা বোনদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখনো কিন্তু তার সুযোগ পাচ্ছে মেয়ে এই দেশের মেয়েরা যে শিক্ষিত হচ্ছে কিন্তু সেই শিক্ষিত আমাদের যেই মেয়েরা ছিল তারা এখন মা হয়ে গেছে অনেক জায়গায় তাদের নিজেদের সংসার হয়েছে আমরা চাই সেই মহিলাদেরকে আমরা স্বাবলম্বী অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গোড়া তোলার জন্য তারা যাতে শিক্ষিত যেমন হয়েছে তাদেরকে এখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে চায় এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে পরিকল্পনা ঠিক আছে না ভুল আছে ঠিক আছে আচ্ছা তাই যদি হয় এবার আসেন এই যে সারা দেশে এখানে কৃষি কাজ করেন কে কে হাত তোলেন তো ভাই কারাগারে সবাই তো কৃষি কাজ করে এত কৃষক তাহলে তো খুব ভালো তার মানে দেখেন এই যে আপনারা এত মানুষ হাত তুললেন কৃষি কাজ করেন তার মানে এই দেশের সবচেয়ে বড় সেক্টর হচ্ছে কৃষি সেক্টর এই সেক্টরে সবচেয়ে বেশি মানুষ কাজ করে আমরা এই কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই এর আগে যখন খালের শহীদ জিয়া ছিলেন তখন কৃষকদের সেই আমলে অনেক মুরব্বী আছে ওই যে এক মুরব্বী দেখছি অনেক আগে শহীদ জিয়া যখন তখন এই দেশে কৃষকদের সেচের অসুবিধা হতে শহীদ জিয়া খাল খনন কর্মসূচি করেছিলেন এই জেলাতেও তো অনেক খাল আছে বিভিন্ন খাল কি কি হ্যাঁ অনেক খাল আছে এখানে কিশোরগঞ্জেও রাইট তো এখন এই খালগুলো খনন করার ফলে তখন কৃষকদের পানির সুবিধা হয়েছিল এরপরে যখন খালেদা খালেদা জিয়া দায়িত্ব পেলেন দেশের তখন আমরা কি দেখলাম পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি লোনকে মকুফ করা ছিল দশ হাজার টাকা পর্যন্ত যে ঋণ ছিল সেটি সুদ মকুফ করে দেওয়া ছিল পঁচিশ বিঘা পর্যন্ত জমির কৃষি জমির খাজনা মকুফ করে দেওয়া ছিল এইবার আবারও আমরা ধানের শীষ সরকার গঠন করলে আগামী বারো তারিখে আপনারা ধানের শীষকে নির্বাচিত করলে আমরা আমাদের কৃষক ভাইদেরকে এটা দিতে চাই এটা কি বলেন তো কৃষক কার্ড সবই জানেন আপনারা এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সার কীটনাশক এগুলো সব কিছু আমরা পৌঁছতে যাই সহজভাবে যাতে করে তারা কৃষি ঋণ পেতে পারেন সহজভাবে এবং একই সাথে তাদের শস্যের যদি ক্ষতি হয় বিমা সুবিধাও যাতে পাই এইসব ব্যবস্থা আমরা করতে চাই পরিকল্পনা ঠিক আছে এই কাজটা দরকার করা আচ্ছা ঠিক আছে আসেন এবার এবার এই সারা দেশ সহ এই কিশোরগঞ্জ জেলা সহ আপনাদের এই এলাকাসহ সদর সহ ভৈরবসহ বহু আমাদের তরুণ যুবক আছে তরুণ আছে তরুণ সদস্য আছে যুব সমাজের সদস্য আছে যারা কোনো কাজ নাই যারা বেকার আছে না এরকম এই বেকার ভাইদেরকে এই বেকার ভাইদেরকে আমরা ট্রেনিং দিতে চাই যে এই ট্রেনিংয়ের মাধ্যমে তারা হয় নিজের ব্যবসা তৈরি শুরু করতে পারবে অথবা ট্রেনিং দক্ষ হয়ে তারা বিদেশে একটা ভালো চাকরির ব্যবস্থা করতে পারবে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করতে চাই প্রতি জেলায় আমরা ভোকেশন ইনস্টিটিউট সহ ট্রেনিং ইনস্টিটিউট আমরা তৈরি করতে চাই ঠিক আছে পরিকল্পনা আচ্ছা ঠিক আছে এবার আসেন এবার আমাদের নারীদের জন্য আমরা কাজ করব মা বোনদের জন্য আমরা কাজ করব কৃষক ভাইদের জন্য আমরা কাজ করব। আমরা তরুণ যুবক যারা আছে যুব সমাজের সদস্য যারা আছে যারা বেকার আছে তাদের কর্মসংস্থানের ব্যাপারে আমরা পরিকল্পনা করেছি কাজ করব আমরা আমরা আরেকটি শ্রেণীর মানুষ যেই মানুষগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত যেই মানুষগুলো আমাদের জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যারা আমাদের সাথে জড়িত বিভিন্ন দুঃসময়ে যারা আমাদেরকে বিভিন্ন ভালো পরামর্শ দিয়ে থাকে তারা কারা তারা হচ্ছে আমাদের সমাজের আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম খতিব যারা তারা মোয়াজ্জেম সাহেব যারা তারা তাদের এই মানুষগুলোর জন্য আমরা একটি সম্মানের ব্যবস্থা করতে চাই পরিকল্পনা ঠিক আছে আচ্ছা ভাই এখন যেই পরিকল্পনার কথা বললাম যদি ঠিক থাকে এই কাজগুলো ইনশাল্লাহ বিএনপির সরকার বিএনপির আগামী সরকার সেগুলো বাস্তবায়ন করবে এই সবগুলো কাজ কিন্তু কিন্তু আপনাদের সকলের একটি দায়িত্ব আছে এই জনগণের একটি দায়িত্ব আছে যারা ভোটার দায়িত্ব আছে না সকলকে মিলেই তো দেশ গড়তে হবে তাই তো দেশ গড়তে হলে সকলকে আন্দোলন তো সকলে মিলেই করেছিলাম আমরা তাই না দেশও গড়তে হবে আমাদের সকলকে মিলে আপনাদেরকে তাহলে সঠিকভাবে ভোটের দিন ভোট দিতে হবে যেই কথাটি বারে বারে বলেছি আমি কোথায় ভোট দিবেন ধানে শিশকে জয়যুক্ত করতে হবে যদি খাল খনন কর্মসূচি আবার শুরু করতে হয় যদি ঘরে ঘরে মা বোনদের হাতে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে হয় যদি কৃষক ভাইদের হাতে হাতে কৃষক কার্ড পৌঁছিতে হয় যদি ইমাম সাহেব খতিব সাহেবদের কাছে সম্মানের ব্যবস্থা করতে হয় তাহলে একমাত্র ধানের শীষে ভোট দিলেই এই কাজগুলো করা সম্ভব আপনাদের এলাকার রাস্তাঘাট যদি ঠিক করতে হয় স্কুল কলেজগুলো যদি ঠিক করতে হয় আপনাদের এলাকার যদি হাসপাতালগুলোতে ওষুধ ডাক্তারের ব্যবস্থা করতে হয় তাহলে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে এবং এই যে এই কয়জন মানুষ যে সামনের কাতারে বসে আছে এদেরকে জয়যুক্ত করবেন তাহলে এদেরকে আপনারা গিয়ে বলতে পারবেন যে আমাদের এই সমস্যা তোমাদেরকে আমরা নির্বাচিত করেছি তোমরা যাও আমাদের এই সমস্যার সমাধান করো বলতে পারবেন না এই জন্য এই ছয়জনকে আপনাদের কাছে দিয়ে গেলাম আমি আপনাদের হাতে উঠিয়ে দিয়ে গেলাম এই ছয়জনকে আপনারা দয়া করে একটু দাঁড়াবেন এই ছয়জন এই কয়জনকে আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম এক একমিন ভাই এদেরকে জয়যুক্ত করে আপনারা আপনাদের হিসাব বুঝে নেবেন আপনার এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড বুঝে নেবেন আপনার সমস্যার সমাধান বুঝে নেবেন পারবেন কিন্তু সব চাইতে আগে যেটা করতে হবে ভোট দিতে হবে কোথায় ভোট দিবেন ধানের শীষে এবং এইবার কখন যাবেন ভোট দিতে পড়ে ফজরের নামাজ কোথায় পড়বেন ভোট ভোট কেন্দ্রে কেন্দ্রে পড়তে হবে কারণ ষড়যন্ত্রকারীরা যাতে কোনো ষড়যন্ত্র করতে না পারে চোখ কান খোলা রাখতে হবে সতর্ক রাখতে হবে শেষ কথা হচ্ছে করব কাজ করব দেশ সবার আগে বাংলাদেশ